আপনি যদি মন্ত্রটি যার সামনে দিয়ে পড়তে পড়তে যাবেন, যার নামটি তার ভিতরে থাকবে, যার নামটি আপনি ওই মন্ত্রের ভিতরে বলবেন, তার তেজ উঠে যাবে এবং আপনার সঙ্গে মিলন করার জন্য তার তেজটা বেড়ে যাবে। ঠিক আছে, শুধু আপনার সঙ্গে মিলন করার জন্য তার তেজ বা তার গুণটা বেড়ে যাবে। আপনার কাছে মিলন না করা পর্যন্ত সে আর থাকতে পারবে না। নারীদের তেজ উঠানি মন্ত্র, এটাই হলো সবচাইতে বড়। আমি ভয়ঙ্কর কিতাব থেকে নিয়েছি। কি কিতাব থেকে জানেন? মায়ং বিদ্যা থেকে নিয়েছি। এই মায়ং বিদ্যা ডায়েরিখানা যদি আপনি সংগ্রহ করতে চান অবশ্যই করে নেবেন, কারণ মায়ং বিদ্যার ডায়েরিখানা মন্ত্র দিয়ে যদি আপনি উল্টাপাল্টা করে ফেলেন তাহলে বিপদ আমরা নিশ্চিত। কারণ মায়ং বিদ্যার ডায়েরি অতি পরীক্ষিত ডায়েরি, আগেকার যুগের ডায়েরি। কারণ ভয়ঙ্কর, সেখানে ভয়ঙ্কর কালো জাদু থাকে, এখন পর্যন্ত আছে কালো জাদু দেশ। আমি গিয়েছিলাম ওখানে, আমি আবারও যাওয়ার জন্য ইচ্ছুক, মানে যাব। সেই জায়গা থেকে আমি ডায়েরিখানা সংগ্রহ করে আপনাদের সামনে আমি তুলে ধরছি এবং সেই বিদ্যাগুলো আপনাদেরকে দেওয়া ধরছি। আপনি অবশ্যই সেই মায়ং বিদ্যার দ্বারাই কাজগুলো করবেন, সঠিক রেজাল্ট পাবেন। তো কথা হলো, আপনি যার নামটি, যে মন্ত্রটি আমি বলে দেব, সেই মন্ত্রটির মাধ্যমে আপনি যার নামটি বলে দিবেন, সেই মেয়েটি আপনার কাছে মিলন করার জন্য বা আপনার কাছে আসার জন্য তার তেজটা বেড়ে যাবে, তার মিলনের তেজটা বেড়ে যাবে। তো আশা করি সকলে যেন কাজগুলো করতে পারেন, আমার অনুমতি নিয়ে কাজগুলো করবেন। আপনি যা কিছু করেন না কেন আমার অনুমতি নিয়ে আপনি কাজগুলো করবেন। যদি আমার অনুমতি না নেন তাহলে আপনার, আপনি যদি বিপদে পড়েন সে আপনাকে উদ্ধার করবে কে? আপনার উদ্ধার করার জন্য কোনো লোক থাকবে না, কোনো মানুষ থাকবে না, কোনো গুরু ওস্তাদ জানবে না। তার জন্যই আমি আপনাকে বলছি, আপনি অনুমতি নিয়ে তারপরে আপনি এগুলো বিদ্যায় হাত দিবেন, এগুলো বিদ্যায় হাত দিয়ে তারপরে কাজগুলো করবেন, কাজের মিস যাবে না। আমি ক্ষমতা অনুসারে সব কিছু বলে দিব, তো আপনি কাজগুলো করবেন, দেখবেন আপনি প্রত্যেকটা বিদ্যায় আপনি কাজের রেজাল্টগুলো পেয়ে গেছেন। অনেকে বলেন যে মন্ত্র কাজ করে না, কাজ এইভাবে হয় না অনুমতি না নেওয়ার কারণে। তো যাই হোক, আমি আপনাদেরকে সর্বপ্রথম মন্ত্রটি বলে দেব, তারপর আমি পরে বলবো। স্ক্রিনে আপনি যে মন্ত্র দেখতে পারলেন, স্ক্রিনে আপনি যে মন্ত্র দেখতে পারলেন, এই মন্ত্রখানা খুব ভালো করে স্ক্রিনশট করে তুলে নেবেন। নেওয়ার পর তারপর আপনি কি করবেন, এই মন্ত্রখানা মুখস্থ যে করলেন, ভালো করে মুখস্থ করবেন শনিবার বা মঙ্গলবার। শনিবার বা মঙ্গলবার আপনি মন্ত্রখানা ভালো করে মুখস্থ করবেন। করার পর তারপর আপনি কি করবেন, এই মন্ত্রখানা যার সামনে দিয়ে যাবেন, যখনই মনে যায় তখনই যার সামনে দিয়ে যাবেন, যাওয়ার পর আপনি মন্ত্রটি শুধু মনে মনে বলতে থাকবেন। মন্ত্রটি আপনি মনে মনে শুধু বলতে থাকবেন, এটুকুই হলো নিয়ম, আর কিছু বলবেন না। মনে মনে শুধু মন্ত্রটি যদি বলেন তাহলে আপনি শুধু পাশ দিয়ে যাবেন আর কাছে দিয়ে যাবেন আর মন্ত্রটি বলে দিবেন। মন্ত্রটি বলতে বলতে যাবেন, দেখবেন সে মেয়ের টাস টাসটা বেড়ে যাবে। আপনাকে একবার হলে দেখবে, যদি না দেখে তাহলে আমাকে বলবেন যে দেখে নাই। একবার হলে দেখবে, দেখার পরে তারপরে কি করবে, আপনার পিছে পিছে সেই লোকটা চলে আসবে এবং আপনাকে যোগাযোগ করার জন্য চেষ্টা করবে, আপনাকে ফোন করবে। আশা করি এগুলো বিদ্যা আপনি কাজ যে করবেন, অনুমতি নিয়ে কিন্তু কাজগুলো করবেন। যদি আপনি অনুমতি না নেন তাহলে কাজের রেজাল্ট কিন্তু নিশ্চিত, কিন্তু আপনি বিপদে পড়লে আমাকে কিন্তু বলবেন না, আপনার বিপদ নিশ্চিত থাকবে। মাইং বিদ্যা হলো অতি পরীক্ষিত জিনিস আর অতি গুরুমুখী বিদ্যা, বাস্তবে কাজ করে। তো যাই হোক, যদি ভিডিওখানা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলখানা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি লাইক দিবেন। আর কথা হলো, যারা যারা আমার সেই ডায়েরিখানা নেননি বা মাইং বিদ্যা আপনাদেরকে নতুন তৈরি হয়ে গেছে, সেই মাইং বিদ্যা ডায়েরিখানা আমি আজকের থেকে দেওয়া শুরু করে দিব। যদি আপনি মাইং বিদ্যার ডায়েরিখানা নিয়ে নেন তাহলে কোনো লোক ওস্তাদ গুরু থাকতে লাগবে না, আপনার মাইং বিদ্যা থাকলে যথেষ্ট। সেই ডায়েরিখানা থাকলে আমার ওস্তাদ, কোনো লাগবে না ওস্তাদ গুরু। তো যদি আপনি মাইং বিদ্যার ডায়েরিখানা নেন, তাড়াতাড়ি করে নিয়ে নেবেন, যোগাযোগ করে নিয়ে নেবেন। তো সকলেই কাজগুলো করতে পারবেন, নিজের ইচ্ছায় কাজগুলো করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।